শীতকালে স্ট্রিট ফুড খাওয়ার মজাই আলাদা। আজকে স্ট্রিট ফুড খাওয়ার জন্য কোথায় গেলাম, কি কি খেলাম, আবার কেমন ছিল, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম জামাল খান মোড়ে স্ট্রিট ফুড ট্রাই করতে। আসা মাত্রই এখানে দেখতে পেলাম বেলপুরি হ্যালে আয়ুন নামের একটা ফুড কার্ট ছিল। এটা দেখা মাত্রই এখানে চলে আসলাম এগুলো ট্রাই করার জন্য। এখানে এসে দেখতে পেলাম এখানে কিন্তু ছোট বেলপুরিও ছিল, আর নর্মাল যে সাইজের বেলপুরি আমরা সাধারণত সবসময় খেয়ে থাকি ওই সাইজের বেলপুরিও ছিল। ছোট ফুচকা তো অলরেডি অনেকবার ট্রাই করা হয়ে গেল, কিন্তু ছোট বেলপুরির নাম আজকে আমি প্রথমবার শুনলাম। কে ছোট বেলপুরি ট্রাই করেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কিন্তু অনেকগুলোই বলতে গেলে ছোট সাইজের বেলপুরি দিয়েছিল, আর এটার প্রাইস ছিল 30 টাকা। আর নর্মাল সাইজের রেগুলার যে বেলপুরি খাই ওইটাও আমরা নিয়েছিলাম, আর ওইটার প্রাইস ছিল 20 টাকা। আমার কাছে কিন্তু বেলপুরি খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু আজকে নর্মাল সাইজের বেলপুরিটার চাইতে আমার এই ছোট বেলপুরিগুলাই কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। তো আপনারা এখানে জামাল খান মোড়ে আসলে কিন্তু অবশ্যই এই ছোট বেলপুরিটা ট্রাই করবে। আর বড় সাইজেরটা খেতেও খারাপ ছিল না, রেগুলার টেস্ট ছিল। এরপর চোখে পড়লো মিস্টার জামাল খান নামের এই শপটি। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন টাইপসের স্ন্যাক্স, বার্গার্স, মিট বক্স, তাও ভীষণ রিজনেবল প্রাইসে। এখান থেকে আমরা একটা বার্গার অর্ডার করে দিয়েছিলাম, তো বার্গারটা রেডি হচ্ছিল। দেখতেই পাচ্ছেন বার্গারটা ওরা কিভাবে বানাচ্ছে, ওইটারও কিন্তু একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। যদিও স্ট্রিট ফুডের বার্গারগুলো কিন্তু আমার মোটেও পছন্দ না, আমার তেমনটা খেতে ভালো লাগে না, ট্রাইও তেমনটা করা হয় না যেহেতু ভালো লাগে না। কিন্তু আজকে আপনাদের ভাইয়া বললো ট্রাই করো এখান থেকে একটা বার্গার, এই জন্যই অর্ডার দিয়ে দিলাম। ফাইনালি আমাদের বার্গার চলে এলো। বার্গারের ভিতরে ছিল চিকেনের ছোট ছোট পিসেস, এগুলা হচ্ছে ব্রেস্ট পিসকে ছোট ছোট করে পিস করে দেন ফ্রাই করে দিয়েছে। সাথে ছিল মেয়োনিজ সস, ফ্রাইস, শসা এগুলো দিয়েছিল। তো সবকিছু মিলিয়ে বার্গারের টেস্ট ভালোই লেগেছিল, যার প্রাইস ছিল 50 টাকা। 50 টাকায় এর চাইতে বেটার টেস্টের বার্গার আর কি বা আশা করা যায়। যাই হোক, এরপরে চলে আসলাম এই ভুট্টাগুলো খেতে। ভুট্টাগুলো দেখা মাত্রই কিন্তু আমি দৌড়িয়ে এখানে চলে আসলাম, কেননা এগুলো আমার আর আপনাদের ভাইয়ার দুজনেরই অনেক পছন্দ। আর এগুলো সাধারণত উইন্টার ছাড়া, শীতকাল ছাড়া কিন্তু দেখা যায় না। মামাকে বললাম এগুলো রেডি করে দিতে আমাদের দুইজনের জন্য দুইটা, আর এগুলোর প্রাইস ছিল 50 টাকা করে। মামা ভালো করে ওয়েল কুক করেই কিন্তু পানগুলোকে পুড়িয়ে দিয়েছে। এরপর উপরে দিয়ে দিল লেবুর রস আর বিভিন্ন মশলা, যা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। তো গরম গরম এই ভুট্টাগুলো কিন্তু খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কে কে আমার মতো এরকম ভুট্টা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু এরকম টুকটুক করে আস্তে আস্তে বসে বসে আড্ডা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভুট্টাগুলো খাওয়ার পরে এর পাশেই দেখতে পেলাম এই চানাচুর মাখাওয়ালা মামাকে। খুবই নাইস একটা স্মেল আসছিল এই চানাচুর মাখা থেকে। তো আমি বললাম আমাকেও চানাচুর মাখা দিয়ে দিতে। আপনারা এই মামার কাছে কিন্তু ঝালমুড়ি বা চানাচুর মাখা যেটা আপনাদের পছন্দ ওইটাই খেয়ে নিতে পারবেন। আর মামাকে যদি বলেন নাগামরিচ অ্যাড করে দিতে, সেক্ষেত্রে নাগামরিচ দিয়ে আপনাকে আমার মতো মজাদার চানাচুর মাখা বানিয়ে দিবে। কালে কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশে এরকম ঝাল ঝাল চানাচুর মাখা খেতে ভীষণ ভালো লাগে। আমার মতো যারা নাগা লাভার আছেন, মানে স্পাইসি লাভার, তারা কিন্তু অবশ্যই কামাল খান মোড়ে আসলে এই নাগামরিচের চানাচুর মাখাটা ট্রাই করবেন। পরে গরম গরম বাদাম বুট ভাজা দেখে কিন্তু আমার অনেক লোভ লাগছিল, তো এখান থেকেও বাদাম বুট নিয়ে নিলাম। এগুলো খেতে খেতে বাসায় চলে যাব। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য কিন্তু আমাদের সাথে আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখন কিন্তু গরম গরম বাদাম বুট আর ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে খেতে বাসায় চলে যাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।